Welcome back to our channel. দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের unit 5 এর লেসন 1 এ days of the week নিয়ে আলোচনা করব, অ্যাক্টিভিটি এ। তো চলো বন্ধুরা, আমরা একটু পরের স্লাইডে চলে যাই। আচ্ছা বন্ধুরা, তোমরা স্ক্রিনে কি দেখতে পাচ্ছ? এটা কি তোমরা জানো? নিশ্চয়ই জানো, এটা হচ্ছে একটা ক্যালেন্ডার। কি বন্ধুরা? ক্যালেন্ডার। তাহলে এটা কি? Calendar. What's this? This is a calendar. What's this? Calendar. আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারো এই ক্যালেন্ডারে আমরা কি দেখি? হ্যাঁ, কি থাকে বলো তো? এই যে দেখো, এখানে কি লেখা রয়েছে? 2024। এখানে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এগুলি লেখা রয়েছে। আজকে আমরা শিখব days of the week. কি শিখব? Days of the week. Days of the week, সপ্তাহের দিনগুলি আমরা শিখব। সপ্তাহের দিনগুলি। এক সপ্তাহে কতদিন তোমরা কি জানো? নিশ্চয়ই জানো বন্ধুরা, 7 দিন। কতদিন? 7 দিন। এই 7টি দিনের নাম আমরা বাংলায় শিখেছি, এখন আমরা ইংলিশে শিখতে যাচ্ছি। তোমরা তো 7টি দিনের নাম বাংলায় নিশ্চয়ই পারো বন্ধুরা। হ্যাঁ, তাহলে কিভাবে আমরা বাংলায় দিনের নামগুলি শিখেছি? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তেমনি এখন আমরা ইংলিশে শিখব Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday. These are the days of the week. Dear student, say with me. আমার সাথে বলো, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের বইয়ের 43 পৃষ্ঠার ছবিটি, যেখানে আমাদেরকে days of the week এর ডেইজগুলি দেয়া রয়েছে। দেখো, এই যে days of the week, দেখো আমরা জানি 7টি দিন। দেখো 1 2 3 4 5 6 7। হ্যাঁ, এই 7টি দিনের নাম আমরা এখন ইংলিশে শিখব। sunday, আমার সাথে সবাই বলো Sunday. S U N sun, D A Y day, Sunday. M O N mon, D A Y day, Monday. T U E S Tues, D A Y day, Tuesday. W E D N E S Wednes, D A Y day, Wednesday. T H U R S Thurs, D A Y day, Thursday. F R I Fri, D A Y day, Friday. S A T U R Satur, D A Y day, Saturday. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. These are the days of the week. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তাহলে বন্ধুরা, তোমরা তোমাদের 43 পৃষ্ঠাটি বারবার অনুশীলন করবে, কেমন? দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখন শিখে গেছো কিভাবে ক্রমান্বয়ে দিনগুলি আসে। তাহলে আমরা প্রথমে কোন বারটি পড়েছিলাম? sunday. sunday প্রথমে কোনটি পড়েছিলাম বলো তো? sunday. এই যে sunday. চলো তো আমরা একটু রিঅ্যারেঞ্জ করি। তাহলে প্রথমে আসবে sunday. sunday মিনস রবিবার। sunday মানে হচ্ছে রবিবার। তারপরে কোন দিন আসবে?
Monday. Monday comes after Sunday. তারপর আসবে Tuesday. Next Wednesday, Thursday, and after Thursday comes Friday, and last Saturday. Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. তাহলে sunday মানে হচ্ছে রবিবার, monday সোমবার, Tuesday মঙ্গলবার, Wednesday বুধবার, Thursday বৃহস্পতিবার, Friday শুক্রবার and Saturday শনিবার। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছো sunday মানে কি, monday মানে কি, এবং পরপর দিনগুলিকে সাজাতে পারবে নিশ্চয়ই তোমরা। That's all for today. Goodbye.